আমার পছন্দের চুলের ক্লিপ এক্কেবারে ফ্রি। কি দারুণ অফার না? আজই কিনুন শালিমার নারকেল তেল, চুলের কমপ্লিট সলিউশন।
রসে ভরা অর্ধেক কালো জাম ড্রপ, একটি আদরের ভাগ্নি ড্রপ, 400 গ্রাম ময়দা ড্রপ ড্রপ ড্রপ, দুটি অ্যাসাইনমেন্ট, সাথে একটি ট্যাপ খাওয়ার হৃদয় ড্রপ। এত স্বাদের ফোনটা, সেটাও কিনা ড্রপ। কিন্তু কল ড্রপ হয়তো একটিও না। বাংলালিংকের বিশ্বমানের অ্যাডভান্সড ইন্টেলিজেন্ট নেটওয়ার্কে কল ড্রপ 1%-এর চেয়েও কম। নতুন কিছু করো, বাংলালিংক।
সুন্দর তুমি লুকিয়ে আছো স্পর্শের কিনারায়, সুন্দর তুমি মন রাঙিয়ে দাও কোন ইশারায়, সুন্দর তুমি সুখের রঙে মুগ্ধ কোন ক্ষণ।
স্বপ্নের রঙে জীবন রাঙাতে পরিবেশ বান্ধব উজালা পেইন্টস দেয় সৌন্দর্য, নিশ্চিত করে দীর্ঘস্থায়িত্ব।
উজালা পেইন্টস, জীবনটাই রঙিন।
তোমার হাতে হাতটি রেখে জীবন পাড়ি দিব।
সকাল বিকাল সন্ধ্যা রাতে ব্রিটল বিস্কুট খাবো।
ব্রিটলেরই সাথে হবে দিন যাপনের খেলা। ব্রিটল বিস্কুট খাইতে খাইতে যায় বেলা।
ব্রিটল বিস্কুট খাইতে খাইতে যায় বেলা।
খায় না চা লোকে,
লোকে খায় 24 বছর ধরে ড্যানিশ